একদিন আমার নুবভাই একটা আমাকে সহজ চ্যালেঞ্জ দিয়েছিল, কারণ আমি একদিন গেমে ঢুকে
Easy game.
এই মেসেজটি করেছিলাম। তারপর তিনি আমাকে বলেছিল,
বাবা ইজি গেম মারাচ্ছে, এটা এটি মারার বলে পুরস্কার আছে তোমার। কার দৌড় কোন পর্যন্ত তা আমি জানি।
बस बहुत हो गया, आज तो इस बात का फैसला कर ही डालते हैं।
হ্যালো বন্ধুগণ, কেন আছেন? আশা করি আপনারা বেগুন ভালো আছেন। একদিন আমরা গ্রুপে বসে আড্ডাবাজি করছি, তারপরে ঢুকে পড়েছি গেমের ভিতরে। গেমের ভিতরে ঢুকে নেমে পড়েছি বিমা শক্তিতে।
আকাশ ভাই ভিডিও যে কটা ছাড়ে ইউটিউবে আমার লোকান হুগা মেরে দেয় জনগণের সামনে। যে তো ভিডিও আছে আমার হুগা মারা ভিডিও, আল্লাহ জানে আমার আম্মা করে আকাশ ভাই কি মজা পায়।
এইবার শুরু হবে আসল খেলা।
Easy game.
বাবা ইজি গেম মারাচ্ছে, এটা এটি মারার বলে পুরস্কার আছে তোমার। কার দৌড় কোন পর্যন্ত তা আমি জানি।
এই কথাটি শোনার পর আমি চলে আসলাম পিকে। পিকে এসে কিছুক্ষণ লুকিয়ে বসেছিলাম ঘাপটি মেরে।
কলমের কালি যদি
তারপর কিছু এনিমি দেখার পর গুটি সুটি করে কয়েকটি ড্যামেজ দিয়েছি। তারপর আমি চলে গেলাম বড় পাথরের পিছনে। সেখানে আমি আবার লুকিয়ে লুকিয়ে মারার চেষ্টা করেছি, কিন্তু আমাকে পিছন মেরে দিয়েছে।
আহারে।
তো আমাকে প্রথমবারের মতো রিভাইভ করেছে। তারপর এদিকে যাওয়ার পথে একটা এনিমি লঞ্চ প্যাড দিয়ে যাচ্ছিল। তারপর বাকিটা ইতিহাস। আরে সালা, সে উড়ে গেল রে। তাকে যেমন করে মারতে হবে, আমাকে যেমন করে ওকে একটা কিল করতেই হবে আজ। তো চলো, তাকে প্রচুর ড্যামেজ দিয়েছি।
কি তো ভালো লোক আম্মা করে আমি তো চাতে চাতে পাই গেলাম গা।
সানোয়ার কাছে এনিমি সানোয়ার।
যাই হোক, চলে আসলাম। এই যে দিলাম তাকে মেরে। আরে সে তো আরেকজন, আরে আমাকে
আরে তুই ভাই এটা কি করলেন?
সরি ভাই, সরি।
এই মোর চালু কইরা এই ভাই একটা চিপ কিনে দেন, একটা চিপ কিনে দেন। এই ডাকো না পয়সা লাম কি না
দ্বিতীয়বারের মতো আমাকে আবার রিভাইভ দিয়েছে। এবার কি কিল করতে পারবো না একটি?
এটা আছে কি করা জানে।
এ সানোয়ার,
হ্যাঁ
তিপ্পান্নটা কিল।
না ঠিক আছে, আমি পুরো প্লেয়ার।
এত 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 টাকা দিয়ে কবে তো শিখলাম? হ্যাঁ কথা।
সারা বছর আপনার থেকে চুরি করতে করতে আইছি, আজকে না হয় আপনি আমার থেকে চুরি করে নিলেন, তাই কি হলো?
ওরা কি রিভাইভ দিমু?
হ ভাই রিভাইভ দেন ভাই, আরেকটা বার রিভাইভ দেন, এবার যেমন করে একটা কিল করেই ছাড়বো।
ওই বাড়ার নেট নাই, একজনের নেট আছে, এটা রিভাইভ দিই।
তো যাই হোক, তৃতীয়বারের মতো আবার রিভাইভ দিচ্ছে আমাকে। এবার কি পারবো না একটা কিল করতে?
কে কইলাম যে এনে নামতে, দূরে দিবে বড় দেখি। এই এনে এনে নামো, এটা কেরা?
Resources here.
Candrpal. এনে নামো, ড্রাগন হয়ে আছে। এতে বে এনিমি আছে কিন্তু ওই জায়গায়। যাক, এটা তো পাইলাম।